দেখেন আপনি কালারটা দেখেন, এটা দেখাইলে আজকে চারশো বিশ টাকায় কালামকারী গঙ্গা। এটা ভাই জমজম বলে, আমরা পাকিস্তান ডিজিটাল মাত্র চারশো পঞ্চাশ।
চারশো বিশ টাকা ভাই,
আজকে ভাই খালি দামাকা অফার, এই যে ছয়শো টাকা মাল দিতে চারশো বিশ টাকা লেভেল।
অ্যাভেলেবেল কালার। হ্যাঁ দেখেন কালার
কোনটাতে দেখাইতাম কোন আপনি কোনটাতে, এই যে করে বান্টি ধারা আমরা দিতেছি মাত্র চারশো বিশ টাকায়, একদম সুতি প্রিন্টে।
এত কমে, সুতি প্রিন্টের
এই যে ডিজিটাল সুতি নতুন ডিজাইন, এই যে দেখেন এই সপ্তাহ নতুন ডিজাইন। এই কাপড় দেখেন কি সফট কাপড়, আর ছয়শো টাকা আমরা দিতেছি ভাই।
কাপড়ে টাকা দেবে। হ্যাঁ ভাই,
এই যে দেখেন, এই যে কালার ডিজাইন দেখেন, দেখেন মাথা নষ্ট করার মতো এর একটা ডিজাইন, ধামাকা দাম ভাই, যাই দেখবো ভাই ওর মাথা নষ্ট হয়ে যাবে।
ওয়াও, ওরে তো
এই দেখেন সুন্দর এক মার্কেট, এই যে ভাই ভাইরাল কালেকশন কি, এই যে আমি একটা খুলে দিয়ে যাইলে গো আমাদের এটা পাকিজা জমজম, এটা দাম থাকবে অবিশ্বাস্য।
ওয়াও, ভাইরাল একটা কালেকশন,
এটা এটা আরেকটা ডিজাইন ভাই, এই যে দেখেন, এই যে মাত্র পাঁচশো বিশ টাকায় বাটি নগদে এক ভাই আমাদের স্টক খালি বানায়।
অবশ্যই সুন্দর একটা কালার।
এই যে এটাও কিন্তু সুতি বুটিক দিতে পারেন, সমস্যা নাই।
এই দেখেন একটা কালেকশন
এই যে দেখেন একদম পিওর সুতি, এই যে কালার কালার ভাই ও হাজার পিস হলেও স্টক শেষ হয়ে থাকে।
কালার। হ্যাঁ দেখেন এক্সেল কালার সব।
এই যে দেখেন জয়পুরি। জি ভাই, ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন
কেমন আছেন ভাই? ভাই মাশাআল্লাহ ভালো আছে ভাই, আরো ভালো আছে আপনাদের কাছে কালেকশন দেখে ভাই।
ভাই? আজকে থাকবে গরমের অফার, গরমের গরমের অফার ভাই, প্রত্যেকটা মালে আজকে থাকবে একশো থেকে দেড়শো টাকা কম, একদম ধামাকা ভাই।
গরমের অফার ভাই, একদম ধামাকা অফার ভাই।
আর আমরা এসে যাই জানেন ভাই, বাবুরহাটের বিখ্যাত স্বর্ণা থ্রি পিস রিয়াজুল ট্ক্স, কারণ আমরা নিজেরা তৈরি করি, নিজেরা বিক্রি করি, আমরা সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকি।
ভাই স্বর্ণা
ইসলামপুর, গাউসিয়া, নিউ মার্কেট, বান্টি বাজার আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করে।
ভাই প্রতিটা মার্কেটে প্রতিটা মার্কেটে গেলে ভাই স্বর্ণা স্বর্ণা থ্রি পিস পাওয়া যাচ্ছে ভাই এখন
আমাদের মালে প্রত্যেকটা মার্কেটে ভাই ভাই প্রত্যেকটা মার্কেটে পাইকারি মার্কেট যেখানে আছে স্বর্ণা থ্রি পিস পাইবেন। আর প্রত্যেকটা মালে আজকে ভাই ধামাকা অফার থাকবো, গরমের ভিতরে সুতি থ্রি পিসের ধামাকা অফার চলতেছে ভাই, প্রত্যেকটা ধামাকা ভাই।
প্রতিটা থ্রি পিসে ভাই।
আজকে থাকবো ভাই, আজকে ভিডিওর প্রথমেই থাকবো ভাই ছয়শো টাকার মাল মাত্র দুইশো সত্তর টাকায়, ছয়শো টাকার মাল মাত্র দুইশো সত্তর টাকায় ভাই, একশো পার্সেন্ট নিবুম ভাই।
কি বললেন ভাই? দেবেন তো ভাই? আচ্ছা
আমাদের ভিডিওটা একদম লাস্ট প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা মালে একশো টাকা দেড়শো টাকা কমে পাইবেন
ভাই, আপনাদের কাছ থেকে কালেকশনের নিশ্চিন্তায় কি বিক্রি করতে হবে ভাই?
ভাই। আমরা সারা বাংলাদেশে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, আমাদের কাছ থেকে যারা রেগুলার কাস্টমার নেয় ওরা জানে। আপনারা যারা ঘরে বসে আছেন, বেকার আছেন, ওদেরকে বলছি মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে বিজনেস শুরু করবেন, পাঁচ হাজার টাকা দিয়ে বিজনেস শুরু করবেন।
মাত্র পাঁচ হাজার? কি বলেন ভাই? ভাই এদিকে এগুলো কি কালেকশন ভাই?
জি ভাই, ভাই এগুলি ভাই আমাদের নিউ বাটিক, যেটা নাকি একদম বুটিক্স বাটিক, এই যে এখানে দেখেন প্রিন্টেড, মানে এভরিথিং গরমে যা যা পড়ে গেছে আমাদের এখানে পাইবো ভাই।
ভাই এগুলো কি কালেকশন ভাই?
এগুলি জয়পুরি কালেকশন, এগুলি দিতেছি ভাই মাত্র চারশো বিশ টাকায়
এইভাবে কি আপনাদের এক কালার এত এত পিস নামে ভাই?
ভাই। এত এত কি হাজার হাজার পিস আমাদের কারখানায় ভাই, এগুলি মাত্র স্যাম্পল রাখছি এখানে ভাই।
স্যাম্পল। হ্যাঁ
জি আমাদের তিনটা দোকান, আমাদের তিনটা দোকানে আপনারা আসবেন, সপ্তাহে প্রতিদিন খোলা থাকবে ভাই।
প্রতিদিন খোলা থাকবে ভাই।
জি যারা না আসতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভাই।
কুরিয়ারে কি কি মাল নিতে হবে আপনাদের কাছে?
কুরিয়ারে সারা বাংলাদেশে দিয়ে থাকি, পাঁচ হাজার টাকা মাল নিয়ে ব্যবসা শুরু করেন মাত্র পাঁচ হাজার ভাই।
মাত্র পাঁচ হাজার। আর এগুলো চমৎকার চমৎকার কালেকশন পেয়ে যাচ্ছে।
কি চমৎকার ভাই, গঙ্গা কালামকারী, প্যাটেল, পাকিস্তানি, জয়পুরি এগুলি থাকতেছে ভাই আজকে ধামাকা অফার, যেটা নাকি অবাস্তব, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে দিলাম ভাই।
হ্যাঁ ভাই, আপনাদের ঠিকানাটা কোথায় ভাই?
আমার ঠিকানা নরসিংদী বাবুরহাট মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার। আপনারা আসতে হইব, এখানে না আসতে পারলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনারা যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন।
ওকে, কি দেখাবেন ভাই?
ভাই ফার্স্টে দেখাবো আজকে ধামাকা অফার, ছয়শো টাকা থ্রি পিস দিতেছি মাত্র দুইশো সত্তর টাকা, মাত্র দুইশো সত্তর টাকায়।
ছয়শো টাকা থ্রি পিস, দুইশো সত্তর টাকা দেবেন ভাই।
এই যে ভাই দেখেন একদম ক্যাটালগ সেটিং, একদম ক্যাটালগ সেটিং, হাজার হাজার ভাই আমরা ঘেরে থেকে প্রিন্টিং, আমাদের কাস্টমারকে আমরা দিতেছি কম দামে গরমের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট সুতি থ্রি পিস, সুতি থ্রি পিস দুইশো সত্তর টাকা, সারা বাংলার চ্যালেঞ্জ, সারা বাংলাদেশের ভিতরে কেউ দিতে পারবে না।
এভাবে ক্যাটালগ কাটবে সুতি থ্রি পিস। বাংলা চ্যালেঞ্জ করতেছেন তো ভাই?
জি ভাই আমরা মাত্র দিতে পারবো সারা বাংলাদেশের ভিতরে, কারণ আমরা মেইন প্রস্তুতকারক, আর বাবুরা সাথে কাপড়ের বাবা, আর আমরা যে সারা বাংলাদেশে কাপড়ের বাবা, আমাদের থেকে কমে দিলে ওই মালের সমস্যা হয়েছে।
আচ্ছা,
আর আমরা হচ্ছি দেয়া মেইন প্রস্তুতকারক, আমরা কাপড়ের দাম নির্ধারিত করি।
সমস্যা আছে। আজকে থ্রি পিসের কোমর ফাঁস।
আজকে ভাই থাকবো দামাকা, আজকে থাকবো দামাকা ভাই, গরমে দামাকা আসছেন।
আচ্ছা,
এই যে দেখেন একদম সুতি প্রিন্টের, এই যে ডিজিটাল সুতি প্রিন্টের, এটা দিতেছি মাত্র দুইশো সত্তর টাকায়, দুইশো সত্তর টাকা।
সুতি প্রিন্টের দুইশো সত্তর টাকায়
এই যে দুই গজ চার গিরা সালোয়ার, একদম সাড়ে চার হাতের ওড়না হইব। এই যে দেখেন, এই যে ভাই ওড়নাটা দামাকা ওড়না থাকবে।
অন্য হবে।
এই যে দেখেন একদম পিওর সুতি, কিন্তু ট্যাটন বা কিনু ডুপ্লিকেট মাল আমরা বিক্রি করি না।
আচ্ছা
স্বর্ণা থ্রি পিস বিশ্বস্ত, সারা বাংলাদেশে আমাদের নাম আছে। আপনারা আসুন দেখুন, যাচাই করে পরে মাল নিবেন। যে একটা মালে ডুপ্লিকেট পান তাহলে পাঁচটা দিব।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ভাই আরেকটা কালার আমি খুললে দেখা দিতেছি, একদম একদম ভাই সেটিং মাল থাকবে, একদম সেটিং সেটিং মাল থাকবে ভাই।
এরকম জবান দিচ্ছেন আপনি আজকে? আচ্ছা, সেটিং মাল থাকবে, ক্যাটালগ ম্যাচিং।
এই যে সেটিং মাল, এই যে দেখেন ভাই ক্যাটালগ ম্যাচিং ভাই, যত পিস চায় এক হাজার দুই হাজার পাঁচ হাজার দিতে পারেন, সমস্যা নাই। এই যে দেখেন একদম পিওর সুতি ভাই, কালার হান্ড্রেড পার্সেন্ট, যে কোনো সমস্যা এবার চেঞ্জ করে দিব।
এগুলো কি কালার কালার গ্যারান্টি আছে তো ভাই?
আপনারা আমাদের মালে এই পর্যন্ত কেউ বলতে পারে নাই খারাপ, কারণ আমরা হচ্ছি মেয়ে মানে কাপড়ের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট দেয়। এই যে দেখেন ভাই এই দুইশো সত্তর টাকায় ডিজিটাল প্রিন্টার একদম সুতি থ্রি পিস, কারো পক্ষে সম্ভব না।
আচ্ছা, সুতি থ্রি পিস,
সারা বাংলাদেশে আমরাই প্রথম দুইশো সত্তর টাকায় সুতি থ্রি পিস দিতেছি।
সুতি থ্রি পিস নিয়ে আসছেন,
জি ভাই আমাদের এই যে অ্যাভেলেবেল কালার থাকবো, যেখান থেকে চায় ওইখান থেকে নিতে পারবো।
কালার আছে।
আমি আরেকটা খুললে দেখা দিতেছি, মাত্র দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর টাকায় ভাই একদম পিওর সুতি।
দুইশো সত্তর টাকায় দেখেন সুতি থ্রি পিস পাচ্ছেন।
এই যে দেখেন একদম পিওর সুতি, একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি, এটা দিতেছি মাত্র দুইশো সত্তর টাকা ভাই ডিজিটাল।
এগুলো তো ডিজিটাল। হ্যাঁ ভাই?
আমরা ভাই মানে কম দামা মাল করিও না, বিকছিও না, কারণ আমাদের কোয়ালিটি ফুল মাল যারা নিব নিলে বুঝতে পারবে।
আচ্ছা, আপনার সবসময় কোয়ালিটি বিবেচনা করেন।
এই যে ভাই দেখেন এটাও কিন্তু সুতি, অনেকে ট্যাটন মাল নিয়ে ভাই ধরা খায়।
হ্যাঁ,
আমরা ভাই বলতে চাই আপনারা বেকার না থেকে আসুন দেখুন, পাঁচ হাজার টাকা দিয়া ব্যবসা শুরু করেন আমাদের সাথে।
আজকে মাত্র পাঁচ হাজার টাকা
পাঁচ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবো।
ওকে
ঘরে না বসে যারা স্টুডেন্ট ওরা আপনারা আসেন, আমাদের সাথে কথা বলেন, বিজনেস কিভাবে করতে হয় এটা আমরা বুঝাই দিব সারা বাংলাদেশে।
ভাই। আমার যেসব বেকার মা বোনরা আছে তারা কি থ্রি পিস ব্যবসা করতে পারবে অল্প পুঁজিতে?
অবশ্যই ভাই, স্বর্ণা থ্রি পিস ওদের পাশে সব সময় আছে, থাকবো এবং আজীবন। কারণ স্বর্ণা থ্রি পিস চোখ বন্ধ দিয়ে আপনারা বিশ্বাস করতে পারেন।
বেকারদের সর্বোচ্চ সুযোগ সুবিধা দেবেন ভাই।
ভাই বেকারদের যতটুকু সর্বোচ্চ সুযোগ আমি করে দিব যে আপনারা আসুন, বেকার থাকেন না, এটাই সবচেয়ে বড় কথা।
আচ্ছা
আমি পরে ভাই দেখাই দিতেছি, এই যে এটাও কিন্তু সুতি বুটিক্স এর ভিতরে ভাই, বুটিক্স ভাই আজকে দাম থাকবো ধামাকা, ধামাকা দাম ভাই, যাই দেখবো ভাই ওর মাথা নষ্ট হয়ে যাবে।
এই দেখেন একটা কালেকশন বুটিক্সের ধামাকা থাকবে তো,
এই দেখেন সুন্দর একটা কাজ করা, একদম নিচেও কাজ করা থাকবে, নিচেও কাজ করা থাকবে, একদম বুটিক্স এর হাতায় গায়ে।
ওয়াও, নিচেও কাজ করা,
এই যে ওন্নাটা ভাই, ওন্নাটা পাক্কা পাঁচ হাতে নেওয়ার জন্য হইব, পাক্কা পাঁচ হাতের।
পাক্কা পাঁচ হাত,
এটা ভাই দাম শুনলে মাথা নষ্ট হয়ে যাবে। এই যে দেখেন, এটা ভাই সুতি, কিন্তু সুতি ভাই, আমরা সুতি বাদে মাল বিক্রি করি না।
ওয়াও, সুতি
এটা দাম দিতেছি ভাই মাত্র তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর টাকা ভাই।
তিনশো সত্তর টাকায়। কি বলেন ভাই,
অন্যান্য জায়গায় বিক্রি করে এটা ভাইয়া চারশো, সাড়ে চারশো, আমরা দিতেছি তিনশো সত্তর টাকায় সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
সাড়ে চারশো তো নর্মালি বিক্রি করে ভাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করবে।
আপনার যাচাই করে পরে নিবেন, কারণ আজকে আসছেন আপনারা এই কারণে।
আচ্ছা
কারণ আমি কিন্তু জানেন ভাই মাল লাভ করি দশ টাকা, কারণ আমাদের নিজেদের কারখানা, আমাদের কারখানা আমরা যদি কমে না দেই তাহলে কেউ কমে নিতে পারবে না।
আচ্ছা, কারা দেবে ভাই?
আমরা হচ্ছি মেন প্রস্তুতকারক ভাই।
ওকে,
প্রত্যেকটা ডিজাইন থাকবো, প্রত্যেকটা কালার থাকবো, একদম মাত্র দিতেছি তিনশো সত্তর টাকা। এই যে দেখেন কাজ করা একদম বুটিক্স, একদম সামনে নিচে দোনো জায়গায়।
কাজ করা বুটিক্স,
এই যে সালোয়ার মাসালাই, সালোয়ার ভাই, সালোয়ার মাসালাইস, মাসালাইস, এই সালোয়ার দিয়ে কেউ দিতে পারবে না।
সেলার ভালো থাকবে, মাসালাই। আচ্ছা,
এটা অন্যান্য জায়গায় চারশো পঞ্চাশ, আর আমরা দিতেছি কি তিনশো সত্তর।
চারশো পঞ্চাশ, তিনশো সত্তর।
মালে আশি টাকা কম ভাই, মালে আশি টাকা কম পাইতেছেন। এই যে দেখেন, এই যে ভাই পাইকারি আশি টাকা কম মানে অনেক কিছু ব্যাপার স্যাপার।
পাইকারিতে ভাই আশি টাকা কম মানে অনেক ভাই।
এই যে দেখেন ভাই, একদম মাথা নষ্ট করার মতন।
দেখেন টার্সেল দেওয়া আছে,
কারণ ভাই আমরা হচ্ছি নিজেরা প্রস্তুত কারক, কারণ আমাদের থেকে কমে কেউ দিতে পারবে না। এই যে ওনারা দেন একদম পাঁচ হাতে, নামাজিও না, মাত্র দিতেছি তিনশো সত্তর।
নামাজেও না হবে। হ্যাঁ, তিনশো সত্তর।
আপনি যাচাই করেন, যাচাই করে যদি মনে হয় না তিনশো সত্তরের মাল যে আমরা আমরা বাড়াই দেই তাহলে, কারণ আমাদের কাছ থেকে নিয়ে সারা বাংলাদেশ পাইকারি দেয়।
ওকে,
যারা বাংলাদেশের ভিতরে যত পাইকারি দোকান আছে আমরা দেই। এই যে দেখেন, হ্যাঁ বাবুরহাট থেকে এই যে কালার দেখেন, এই যে কালার, কালার ভাই অভাব নাই, কোনটা থেকে দেখাইতো আপনি বলেন যে কালারে অভাব নাই
এই বাবুরহাট, হ্যাঁ কালার, হ্যাঁ দেখেন এক্সেল কালার সব। আরে ভাই ভাই আমার অনেক ভিউয়ার্স তো সবগুলো নিতে পারেন, এখান থেকে দুই পিস তিন পিস করে নিতে পারবে ভাই,
ভাই। যত চায়, কারণ এটা হচ্ছে যায় ভাই মানে বেকার যারা আছেন ওদেরকে বলতাছি বৈশা থাকেন না, আমাদের সাথে যোগাযোগ করে।
তাদের দোকান। ওকে,
আমরা সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকি। এই যে দেখেন এটা আরেকটা ডিজাইন ভাই, ডিজাইনের অভাব নাই।
সুন্দর একটা কালার তো,
এটাও তিনশো সত্তর টাকা, তিনশো সত্তরের ভাই।
তিনশো সত্তর টাকা।
এই যে আরেকটা ডিজাইন গুলি দেখাই দিতেছি আজকে গেলে। এই যে দেখেন ডিজাইন তিনশো সত্তরের ভিতরে কি ডিজাইন, মাত্র আমাদের পক্ষে সম্ভব তিনশো সত্তরে দেওয়া, একদম গরমে আরামদায়ক, দামে কম, একদম মানে ভালো যেটা বলা হয়।
ওয়াও, একদম গরমের আরামদায়ক হবে দেখেন এগুলো, মানে ভালো
আপনারা যারা দেখতেছে ওরা মনে করেন স্ক্রিনশট নিয়ে নগদে এক ভাই আমাদের স্টক খালি বানায়, পাঁচ হাজার দশ হাজার পিস স্টক খালি হয়ে যায়।
নিয়ে নে। আচ্ছা
কারণ আমরা যে অফার দেই কারো পক্ষে সম্ভব না, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে অফার দেই, সারা বাংলাদেশের ভিতরে কেউ দিতে পারবো না ভাই।
সম্ভব না। আচ্ছা নেক্সটটা কি দেখাবেন ভাই আমাদের? নেক্সট
পরে দেখাই দিমু ভাই মাথা নষ্ট করার মতন জয়পুরি, জয়পুরি ভাই, প্যাটেল জয়পুরি।
জয়পুরি।
এই যে দেখেন, এই যে ভাই দেখেন ভাই, এইটা ভাই মানে কি বলতাম দশ হাজার পিস হলেও স্টক শেষ হয়ে থাকে।
আরে ভাই এটা আমার ক্রেতারা চাচ্ছে ভাই, এটা
এই যে দেখেন জয়পুরি, এটা হচ্ছে এই যে ওন্নাটা ভাই, এই যে মাসালা সালোয়ার একদম।
জয়পুরি মার্শালাইজ
ভাই আমার আমাদের ওন্নাটা দেখেন আপনি, এটা দাম থাকবে আজকে ভাই সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং দাম, চ্যালেঞ্জিং দাম।
চ্যালেঞ্জিং নামে দিচ্ছে
ইসলামপুর গাউসিয়া মার্কেট বান্টি বাজার যদি দিতে পারে এই দামে তাহলে ফ্রি দিয়ে দিব, কারণ ওরা আমাদের কাছ থেকে এই দামে নেয়, আমাদের কাছ থেকে নিয়ে ওরা প্রতি মালে কত একশো থেকে দেড়শো টাকা লাভে পাইকারি বিক্রি করে।
আপনাদের কাছ থেকে নিয়ে নেয়
আর আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমাদের মালে প্রতি মালে একশো থেকে দেড়শো টাকা কম। এই জয়পুরিটা দিতেছি ভাই পাঁচশো আশি না, পাঁচশো বিশ না, এটা দিতেছি চারশো বিশ, চারশো বিশ ভাই, সাড়ে পাঁচশো নিচে না, কারণ ভাই আমরা মেন প্রস্তুতকারক, কারণ কাপড়ের জন্মস্থান আমরা, আমাদের থেকে কমে কেউ দিতে পারবো না।
ভাই। জয়পুরে তো ভাই সাড়ে পাঁচশোর নিচে হয় না তো ভাই? আচ্ছা
কারণ এই মালে আমরা লাভ করবো দুই থেকে তিন টাকা, আমরা মাল বেচবো লক্ষ লক্ষ পিস।
আচ্ছা লক্ষ লক্ষ, হ্যাঁ
এই যে ভাই ওনাটা দেখেন মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা ভাই।
চারশো বিশ টাকা।
এমআই ভাই আজকে এই যে দামাকা অফার আপনার আসছেন এই কারণে। এই যে আরেকটা আরেকটা ডিজাইনের আরেকটা কাপড়, এই যে দেখেন ডিজাইন ভাই, কাপড় সুতি হান্ড্রেড পার্সেন্ট কাপড়, এই কাপড় কেউ দিতে পারবো না, চ্যালেঞ্জ ছাড়া বাংলাদেশ।
ডিজাইন দেখেন এগুলো হান্ড্রেড পার্সেন্ট
এই যে ভাই দেখেন, এই যে ওন্নাটা একদম গর্জিয়াস ওন্না, এই যে দেখেন এটা ভাই অন্যান্য জায়গায় কিনতে গেলে সাড়ে পাঁচশো টাকা কমে কিনতে পারবো না, আমরা দিতেছি মাত্র চারশো বিশ, চারশো বিশ টাকায়।
গর্জিয়াসের ভিতর চারশো বিশ টাকায়
পরে ভাই দেখা দিব গঙ্গা কালামকারী, এই যে ভাই গঙ্গা নতুন ডিজাইন, এটা নিউ মার্কেট গাউসিয়া মার্কেট।
গঙ্গা। এবার এবার এটা ভাইরাল একটা কালেকশন,
এই যে ভাই ভাইরাল কালেকশন কি, এই যে আমি একটা কুলটা দেখাই দিতেছি, দেখেন কি ডিজাইন ভাই, এই সপ্তাহের নতুন ডিজাইন। এই যে দেখেন এই সপ্তাহের নতুন ডিজাইন, এটাও ভাই অন্যান্য জায়গায় চারশো আশি পাঁচশো বিশ, আমরা দিতেছি মাত্র চারশো বিশ টাকায়, চারশো বিশ টাকায় সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
চারশো বিশ টাকায়
কেউ যদি দিতে পারে পরে বলবেন। এই যে মাসালা ছেলার পাক্কা পাঁচ হাতের নামাজ নাই গো, পাক্কা পাঁচ হাতের নামাজ নাই। এই যে দেখেন পাক্কা পাঁচ হাতে, এটা দিতেছি মাত্র চারশো বিশ ভাই।
পাক্কা পাঁচ হাত হবে,
এটার মধ্যে অ্যাভেলেবেল কালার, অ্যাভেলেবেল সব, মানে কয় হাজার পিস চাইবো আমাদের কাছ থেকে চারশো বিশে।
চারশো বিশ টাকায়। কালার দেখেন অ্যাভেলেবেল কালার ডিজাইন আছে।
এই যে গঙ্গা থ্রি পিস মাত্র চারশো বিশ। এটা কিন্তু ভাই জমজম কপি, অনেক অনেকে এটা জমজম বিগ রেট বলে, জমজম করে বিক্রি করে।
জমজম, হ্যাঁ জমজম বলে বিক্রি করা যাবে, হ্যাঁ
এই যে এটা দিতেছি মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা ওনারা আমি দেখাই দিতেছি।
চারশো বিশ টাকায়
এই যে দেখেন মাথা নষ্ট করার মতন, এই যে দেখেন পাক্কা পাঁচ হাতের নামাজি নাইব, পাক্কা পাঁচ হাতের নামাজি না, এটা দিতেছি মাত্র চারশো বিশ টাকায়, চারশো বিশ টাকা ভাই।
পাক্কা পাঁচ হাজার, হ্যাঁ চারশো বিশ টাকায়
অভাব নাই ভাই, এই যে নতুন নতুন ডিজাইনের অভাব নাই। কয়টা ডিজাইন দেখাম ভাই, ডিজাইন দেখায় আজকে সারা দিনে দেখাই শেষ করতে পারবেন।
এই একটা ডিজাইন দেখেন।
এই যে ভাই দেখেন মাথা নষ্ট করার মতো এর একটা ডিজাইন। এইটা পরে আমি আরেকটা ডিজাইন দেখাই দিই, এই যে ভাইরাল ডিজাইন যেটা নাকি যত হাজার পিস চাই ভাই আমরা দিতে পারবো, সমস্যা নেই।
আজকে শুধু গরমের আরামদায়ক দেখাবেন ভাই,
আজকে ভাই খালি দামাকা অফার, এই যে ছয়শো টাকা মাল দিতে চারশো বিশ টাকা। এই যে দেখেন এত কমে ভাই, আমরা মেইন প্রস্তুতকারক, সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকি।
এত কমে দিচ্ছেন ভাই।
আমাদের সাথে ব্যবসা করুন, আপনার ব্যবসা করুন এবং কি সারা বছর আমাদের সাথে ব্যবসা করতে পারবেন, কারণ পাইকারি নিয়ে বেচবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা,
এই যে দেখেন মাসালা চালা পাঁচ হাতের নামাজ না, পাঁচ হাতের নামাজ নাই ভাই।
পাঁচ হাত নামার জন্য
এই যে দেখেন একদম, এই যে দেখেন ওন্নাটা দেখেন একদম পাঁচ হাতের নামাজ না, একদম পিওর সুতি।
একদম পাঁচ হাত নামার জন্য হবে, হ্যাঁ পিওর সুতি হবে।
এই এই কাপড় কেউ দিতে পারবে না, আপনাকে গ্যারান্টি দিয়ে দিতে পারবে।
এগুলো তো অনেক কালার আছে, হ্যাঁ
অনেক কালার, অসংখ্য কালার। এই যে দেখেন কালারের অভাব নাই।
একদম পেটি পেটি কালার দেখেন।
এই পেরি পেরি, এই যে পেরি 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 সব পেরি পেরি। আমি এই যে আরেকটা কালার দেখাই দিতেছি, দেখেন এই যে, এই যে দেখেন মাত্র চারশো বিশ টাকায় কালামকারী গঙ্গা।
আচ্ছা,
এটা ভাই বি গ্রেড জমজম বলে অনেকে, এই যে দেখেন বি গ্রেড বলে।
চারশো বিশ টাকা বিগেট। আচ্ছা আচ্ছা,
এই যে আমি আরেকটা ভাইরাল ডিজাইন যেটা নাকি সবচেয়ে বেশি চলে, হিট ডিজাইন ভাই।
মার্কেটে হিট, হ্যাঁ
এই যে দেখেন হিট ডিজাইন, এটা জমজম বললে বিক্রি করে বান্টি ধারা, আমরা দিতেছি মাত্র চারশো বিশ টাকায়।
এত কমে।
এত কমে ভাই, আর এই হচ্ছে কমে কেউ দিতে পারবো না সারা বাংলাদেশে। এটা আপনার চ্যালেঞ্জ দিয়ে দিলাম।
আচ্ছা,
আপনার আশি পিস গাছটি নিবেন হয়তো দিতে পারবেন, সমস্যা নাই। এই যে দেখেন কালারটা দেখেন একদম ডিজাইন পিওর ডিজাইন, নতুন ডিজাইন আমাদের কাছে পাইবো।
ভিশনের মাল, হ্যাঁ আচ্ছা, আপনাদের হাত ধরে নতুন ডিজাইন নামে
আমরা মেইন অবশ্যই ভাই। এই যে পরে দেখা দিতেছি Pakistan digital, Pakistan digital এই ভাই অসংখ্য চলাচলে কাপড়ে হাতে ভাই, এটা দামাকা অফার থাকবে, হুদা অফার না, এটাও দামাকা।
Pakistani digital। এটা কি অফার আছে না ভাই? এটা এটা ধামাকা,
এটা দিতেছি ভাই ছয়শো ময়শো না ভাই, মাত্র চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ ভাই, চারশো পঞ্চাশ সারা বাংলার চ্যালেঞ্জ।
হ্যাঁ চারশো পঞ্চাশ, তো কমে ভাই,
সারা বাংলাদেশের ভিতরে যদি পাকিস্তান ডিজিটাল কেউ দিতে পারে, তারপরে বলবেন এই যে ওন্নাটা পাক্কা বাসাতে মাত্র দিতেছি চারশো পঞ্চাশে, পঞ্চাশে।
পাক্কা পাঁচ হাত চারশো পঞ্চাশে
এই যে দেখেন ডিজিটাল মালের, এই যে অনেকে এটা জমজম বলে, আমরা পাকিস্তান ডিজিটাল মাত্র চারশো পঞ্চাশ।
ডিজিটাল।
দেখেন কালার ডিজাইনটা দেখেন ভাই, অরিজিনাল জমজমের ডিজাইন, এটা দিতেছি মাত্র চারশো পঞ্চাশ।
এই দেখেন একদম ডিজিটাল প্রিন্টের ভিতর
এই যে দেখেন চারশো পঞ্চাশের ভিতরে ভাই কালারের অভাব নাই, ডিজাইনের অভাব নাই, যত পিস চাই দিতে পারবো।
চারশো পঞ্চাশে।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই যে কালার দেখেন, ডিজাইন দেখেন, মাত্র চারশো পঞ্চাশ। এটা মনে রাখবেন সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, মাত্র চারশো পঞ্চাশে।
আচ্ছা, স্ক্রিনশট দিয়ে ভিউয়ার্স আপনার যাচাই বাছাই করে এগুলো নিতে পারবেন।
যাচাই করে পরে নিবেন কাপড় ভাই, আপনারা তো সামনে এই যে কাপড় দেখেন কি সব সফটেড কাপড়, আর কাপড়ে টাকা দিব মানে সারা বাংলাদেশ পাইকারি দেয়, আপনারা নিয়ে পাইকারি বিক্রি করবেন।
দেখেন কাপড়ে টাকা দেবে। হ্যাঁ ভাই,
যা পাইকারি ব্যবসা করে আমাদের সাথে ব্যবসা করবেন
ভাই অনেকে লট গুলো বিক্রি করে ভাই আমাদের ভোক্তাদের অনেক ঠকাচ্ছে ভাই।
ভাই। ভাই এই কারণে বলছি ভাই, অনেকে আইসা কান্দাকারি করে ভাই আমরা তো ওই জায়গা থেকে নিয়ে ঠকছি, ওই জায়গা থেকে ঠকছি।
হ্যাঁ
ওদেরকে বলবো আপনারা একবার আমাদের কাছ থেকে মাল নিয়ে দেখেন, একবার শুধু একবার মাল নিয়ে দেখেন, আমাদের সাথে সারা বছর ব্যবসা করবেন।
একবার আসুক, হ্যাঁ না বিক্রি করলেও এক্সচেঞ্জ করে দিচ্ছে।
না বিক্রি করতে পারলে এক চান্স। আর আমাদের ইমুনো পার্টি আছে, এক মারা খাইতে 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 পরে আছে, যে পরে আইসে ভাই ভালো জায়গাতে আছে, ভালো সন্ধানে ভালো লোক আসতে হইব।
হ্যাঁ পরে আসে। আচ্ছা আচ্ছা ওকে।
রডের মাল নিয়ে ইনটেক ব্যবসাজ্ঞ ক্ষতি করবেন না, বুঝছেন না?
আচ্ছা
অনেকে কান্দাকাটি করেন, বুঝছেন না? আইসা এই যে দেখেন, পরে এই যে ওন্নাটা মাত্র ডিজিটালের প্রিন্টের চারশো পঞ্চাশের, চারশো পঞ্চাশের ভিতরে কেউ দিতে পারবো না ভাই, কেউ দিতে পারছে না।
ওনাটা দেখেন একদম নামাজি ওড়না হবে চারশো পঞ্চাশে ভাই। এ পর্যন্ত কেউ ডিজিটাল প্রিন্টের থ্রি পিস ছয়শো নিচে নিয়ে আসতে পারেনি ভাই,
আর আমরা দিতেছি মাত্র চারশো পঞ্চাশ, দেড়শো টাকা কম ভাই।
দেড়শো টাকা কমে দিচ্ছেন।
পরে দেখা দিতেছি রাসেল, এই যে ভাই রাসেল নাম শুনলে হয়, রাসেল বুটিক্স, এই যে এটার নাম একদম ভাইরাল।
রাসেল, রাসেল বুটিক্স,
এটা ভাই দামাকা আজকাও থাকবে, এটা কিন্তু এটাও ভাই দামাকা, এটা বান্টি বাজার বিক্রি করে ভাই পাঁচশো বিশ টাকা, ছয়শো টাকা, আমরা দিতেছি ভাই এই যে দেখেন, এই যে কালার ডিজাইন দেখেন, এইটা দিতেছি ভাই মাত্র চারশো পঞ্চাশ আপনার আসার কারণে ভাই চারশো পঞ্চাশ।
এটাও ধামাকা। ওয়াও, ওরে ভাই একদম প্যানেলেও কাজ আছে, গলায় কাজ আছে। চারশো পঞ্চাশ
দেখেন এই যাচ্ছে মাল কেউ দিতে পারবো কিনা আমার জানা নাই, কারণ ভাই আমরা মেন আমগো কত হয়েছে ভাইয়া মাল বেচমু লক্ষ লক্ষ পিস, আমরা এক দুই পিস মাল বেশি না তৈরিও করি না।
ভাই, পাঁচ হাজার টাকার মাল নিলে কি কুরিয়ারে দেন আপনারা ভাই? হ্যাঁ হ্যাঁ লক্ষ লক্ষ
এই যে দেখেন সব কারখানার নতুন ডিজাইন এগুলি ভাই, ওনা একদম সুতির সফটওয়্যার, সুতি কাপড়।
ভাই, এটার ওড়না কি রে ভাই এটার?
আমরা কিন্তু দুই নাম্বার মাল বেশিও না, দুই নাম্বার লোকের সাথে আমরা ব্যবসাও করি না।
আচ্ছা
এই যে ভাই দেখেন রাসেল মাল দিতেছি মাত্র চারশো পঞ্চাশ ভাই, অ্যাভেলেবেল কালার, এই যে অ্যাভেলেবেল, কোনটাতে দেখাইতাম কোন আপনি কোনটাতে, এই যে অ্যাভেলেবেল কালার শেষ নাই।
এগুলো কালার আছে অ্যাভেলেবেল কালার। হ্যাঁ দেখেন কালার শেষ নেই। হ্যাঁ
এই যে আমি আরেকটা খুললে দেখাই দিতেছি, আপনি দেখেন একশো একশো কালার, কারণ রাসেল বুটিক যারা চিনে ওদেরকে বলা লাগে না, এটা হচ্ছে উন্নত মানের।
কাপড় দেখলেছেন ভাই। হ্যাঁ
এই যে দেখেন ভাই এগুলি ইসলামপুর বেচে পাঁচশো থেকে ছয়শো বিশ টাকা, আমরা দিতেছি মাত্র চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ বুটিক্স।
চারশো পঞ্চাশ বুটিক্সের
এই যে ভাই যারা পাইকারি ব্যবসা করবেন ওদেরকে বলতাছি ভাই স্টক শেষ হয়ে যাবো গা, দশ হাজার পিস আছে স্টক শেষ হয়ে যাবো গা নগদে। এই যে এই যে দেখেন ভাই নতুন ঈদের পরে এগুলি সবচেয়ে বেশি চলতেছে, মাত্র দিতেছি চারশো পঞ্চাশ রাসেল বুটিক্স।
এগুলো দোকানে রাখলে ভাই বিক্রি হয় ভাই। আচ্ছা চারশো পঞ্চাশ রাসেল বুটিক্স,
এই যে ভাই দেখেন, এই যে এই যে মাথা নষ্ট করার মতন, মাত্র চারশো বিশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
কি সুন্দর কাজ করা দেখেন, চারশো বিশ টাকা।
এই যে এই যে কালার দেখেন, কালার দেখলে ভাই নিতে বাধ্য ভাই।
ডিজাইন কালার শেষ নেই ভাই আপনার কাছে?
ডিজাইন কয় হাজার ডিজাইন লাগবে, কালার কয় হাজার। এই যে দেখেন আপনি কালারটা দেখেন, এটা দেখাইলে আজকে সারা দিনেও শেষ হইব না, এত বড় একটা কোয়ালিটি দেখাইলে আমাদের সারা দিনে শেষ হইতো না ভাই।
আচ্ছা শেষ করতে পারবেন না, গরমের আরাম নাই ভাই।
এই যে গরমে আরামদায়ক পাটি, এই যে একদম আরি কাজে, আরি কাজ, এটার দাম কিন্তু ভাই থাকবো কি একদম মাথা নষ্ট, কেউ দিতে পারবো না এরকম দাম দিয়ে দিব মাত্র চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ আড়ি বাটিক।
আড়ি কাজ একদম মাথা নষ্ট। চারশো পঞ্চাশ এই বাটিক ভাই, আড়ি বাটিক,
এই যে দেখেন একদম, এটা কিন্তু কাজ করা, এই যে দেখেন কাজ করা, ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ।
তাও আবার ফ্রি সাইজ।
ওন্নাটা ভাই একদম মাথা নষ্ট করার মতন। এই যে দেখেন এটা কিন্তু ভাই এগুলি ভালো লাগে না, আমরা ভাই পাইকারি বেশি হাজার হাজার পিস।
আর বাটিকে তো রং বলা লাগে না, হ্যাঁ
এই যে দেখেন আমাদের নিজেদের ঘিরে দিয়া এটা মাত্র দিতেছি চারশো পঞ্চাশ, বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে চারশো পঞ্চাশ টাকা।
গেড়ে দেয়া চারশো পঞ্চাশ
এই যে দেখেন কালারের অভাব নাই, কালারের অভাব নাই, ডিজাইনের অভাব নাই, আপনারা যত পিস চান।
নিতে পারবে।
এটা কিন্তু ভাই শুধু বাটিক না, এটা মানে কাজ করা। এই যে দেখেন কাজ করা মাত্র চারশো পঞ্চাশ, পাঁচশো বিশ ছয়শো টাকা বিক্রি করে অন্যান্য জায়গায় পাইকারি, আমরা দিতেছি চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
কাজ করা চারশো পঞ্চাশে।
এই যে চারশো পঞ্চাশ, এগুলি সব কালার দেখেন, কালারের অভাব নাই, সব কালার আছে, সব কালার।
কালার দেখেন এগুলো, একদম সুন্দর সুন্দর কালার আছে।
এই যে চারশো পঞ্চাশের ভিতর ইতেছ, আমি আরেকটা খুললা দেখাই দিতেছি।
চারশো পঞ্চাশের
এই যে একদম কাজ করা থাকবো, এই যে দেখেন কাজ করা বাটিক মাত্র চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
কাজ করা চারশো পঞ্চাশ।
পরে আরেকটা বাটিক দেখাই দিতেছি, তুলি বাটিক।
আরো বাটিক আছে ভাই?
এটা ভাই, আরে ভাই বাটিক গরমের লাগে শ্রেষ্ঠ, আমগো কাছে এমন কিন্তু মাল নাই যে পাইবো না।
আচ্ছা,
এই যে দেখেন এটাও কিন্তু কাজ করা, এটা উন্নত মানের, এটার উপরে আর বাটিক হয় না, এটার উপরে আর বাটিক হয় না।
বাটিক হয় না এটার পরে
এটা আটশো নয়শো টাকা বিক্রি করে, আমরা দিতেছি মাত্র পাঁচশো বিশ, পাঁচশো বিশ।
পাঁচশো বিশ।
ওন্নাটা দেখেন ভাই, এটার উপরে আর কিন্তু কাপড় হয় না বাটিকের। এই যে দেখেন ওন্নাটা একদম পাঁচ হাত প্লাস ওন্না, পাঁচ হাত প্লাস ওন্না, এটা দিতেছি মাত্র পাঁচশো বিশ টাকায়।
এই দেখেন পাঁচ হাত প্লাস
এটা অ্যাভেলেবেল কালার, এই যে দেখেন অ্যাভেলেবেল কালার গুলো দেখাই দিতেছি মাত্র।
পাঁচশো বিশ টাকায়। কালার গুলো দেখেন,
কালার গুলো কোন থেকে নিব, কোনটা বাদ দিব, সবগুলো একদম ভাই সবগুলো অ্যাকুরেট কাপড়, হান্ড্রেড পার্সেন্ট কাপড়।
কোনটা থেকে কোনটা নেবে? হ্যাঁ,
এই যে দেখেন, এই যে মাত্র পাঁচশো বিশ টাকায় বাটি, পাঁচশো বিশ টাকায় বাটিক।
পাঁচশো বিশ টাকা বাটিক।
এই যে দেখেন, এই যে আরেকটা খুললা দেখা দিতেছি, পাঁচশো বিশ টাকা করে কি বাটিক দিতেছি একদম। এটার উপরে আর ভাই কাপড় হয় না, অর্গেন্ডির উপরে আর কিন্তু কাপড় হয় না।
পরে গেন্ডি
এই যে দেখেন এটা মাত্র দিতেছি পাঁচশো বিশ টাকা। লাস্ট আমি একটা জমজমে দেখাই দিব, আমাদের যেটা দিয়ে ব্যাগ বিখ্যাত, এই যে জমজম কালেকশন, এটা থাকবে আমাদের ব্র্যান্ডিং এ।
জমজম ভাই, মার্কেটে তো অনেক কপি বেড়ে গেছে জমজমের ভাই,
ভাই কপি ভাই দিয়ে যাইলে গো আমাদের এটা পাকিজা জমজম, এটা দাম থাকবে অবিশ্বাস্য, এটা কিন্তু সাতশো আটশো না, এটা মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
অবশ্য। আচ্ছা, ছয়শো পঞ্চাশ।
এই যে দেখেন জমজম কোয়ালিটি মাত্র ছয়শো পঞ্চাশ।
ও
উন্না রাইব পাক্কা পাঁচ হাত নামাজি উন্না, পাঁচ হাতে নামাজি উন্না, পাকিজা জমজম ভাই।
পাক্কা পাঁচ হাত নেওয়ার জন্য
এই যে দেখেন ওন্না দিয়া ভাই জামা বানাই লাইব, ওন্না দিয়ে জামা বানাই দিব।
ওনা দিয়ে
এটা হচ্ছে মাত্র দিতেছি ছয়শো পঞ্চাশ। কালার দেখেন, এই যে কালার, কালার ভাই কালারের অভাব নাই, কোনটা থেকে দেখাম বলেন, কোনটা দিকে দেখামু শেষ হইব না।
কোনটা থেকে কোনটা নেবে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ডিজাইন গুলি দেখেন ভাই, মাত্র আপনার ডিজাইন গুলি দেখাইলাম। এই যে দেখেন এই যে দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশে দিতেছি।
ছয়শো পঞ্চাশ দিচ্ছে।
এই যে পিছনে বারটা দেখেন, এই hundred percent quality full, এ ডিজিটাল প্রিন্টের, এটার উপরে আর ভাই জমজম হয় না।
পিছনে দেখেন digital print, জমজমাই না।
এটা দিতেছি অন্যান্য জায়গায় আটশো নয়শো বিক্রি করে, আমরা ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
আচ্ছা ছয়শো পঞ্চাশ দিচ্ছে।
এই যে দেখেন, এই যে মালটা দেখেন হান্ড্রেড পার্সেন্ট ভাই। এটা মাত্র মেসেজ দিছি, যারা ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, আসবেন, দেখবেন, পরে বুঝবেন যে ভাই এটা কি, আমরা কি।
হ্যাঁ আচ্ছা কি রয়েছে? হ্যাঁ আচ্ছা দেখেন একদম স্যাম্পল এগুলো।
এটা আমাদের স্যাম্পল দেখাইছি, এটা আমাদের স্যাম্পল। আপনি আমাদের গোডাউনে যাইলে মানে দেখতে পারবেন, আমাদের কারখানায় ভাই কয় হাজার পিস লাগবে এইটা?
হ্যাঁ এছাড়া গোডাউন ভর্তি কালেকশন আছে ভাই।
এক হাজার, একশো কি ভাই, এক হাজার পিস চাইলে এক ঘন্টার ভিতরে দিয়ে দিব, এক হাজার পিস চাইলেও দেওয়া যাইবো ভাই, যত পিস চান ভাই, যে কোনো জায়গা থেকে চাইবেন আমাদের মনে করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিয়ে রাখেন, না আসতে পারলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
ভাই ধরেন এক কালার যদি একশো পিস দেবেন ভাই, এক হাজার পিস চাইলে দিচ্ছেন ভাই। এছাড়া দেখেন অসংখ্য অসংখ্য কালেকশন থেকে গেল। আচ্ছা ভাই লাস্ট আপনার ঠিকানাটা বলে দেন ভাই।
আমাদের লাস্ট ঠিকানা হচ্ছে নরসিংদী বাবুরহাট মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার। আপনি আসতে হবে নরসিংদী বাবুরহাটে, আইসা ফোন দিবেন, আমার লোক যাই আপনাকে নিয়ে আসবে।